বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি ভাপা পিঠার একটা রেসিপি শেয়ার করব। একদম সিম্পল সহজভাবে আজকে এই ভাপা পিঠাটা আমি বানাবো। বিশেষ করে সব আপনারা সবাই পারেন, আমি নতুনদের জন্য একটু শেয়ার করছি। চালের গুঁড়া কিন্তু আমরা সবসময় প্রায় সময় বাজার থেকে কিনে নিয়ে আসি। এটা শুকনা চালের গুঁড়া, এটাকে আপনারা অনেকে চালের আটা বলেন। এই চালের গুঁড়া দিয়ে আজকে আমি আপনাদের সাথে ভাপা পিঠাটা শেয়ার করব ইনশাল্লাহ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখন উঁচু উঁচু করে এক কেজির জন্য এক চামচ লবণ দিলাম। ভাপা পিঠা বানানোর জন্য আমি এই যে চালের গুঁড়াটাকে মেখে রাখবো, এক ঘন্টার জন্য রেস্টে রাখবো, তাহলে পিঠাটা একটু খুব সুন্দর হয়। লবণটা মিশিয়ে নিলাম, কোনো উপকরণ আর লাগবে না, শুধু লবণটা দিলে হয়ে যাবে। এবার নর্মাল পানি দিয়ে অল্প অল্প পানি দিয়ে দিয়ে আমি গুঁড়িটা মাখাবো। আর একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আরেকবার দেখাচ্ছি, এই তো একদম দলা পেকে আছে। হাত দিয়ে যখন এরকম চাপ দেব তখন ভাঙাটা কিন্তু খুব স্লোভাবে ভাঙতেছে। যদি একদম ছট করে ভেঙে যায়, গুঁড়া হয়ে যায়, তাহলে বুঝতে হবে পিঠাটা জোরজোড়া হবে, ভেঙে যাবে, ফেটে যাবে। সেজন্য পানিটা এমনভাবে মিশাতে হবে, আমি এভাবে চাপ দেওয়ার মধ্যে আস্তে আস্তে ভাঙতেছে, তাহলে বুঝতে হবে পানিটা বরাবর হয়েছে। কারণ আমি যখন এক ঘন্টা রেস্টে রাখবো তখন এই পানিটা গুঁড়াটা আরও চুপসে নেবে, আরও আরেকটু টেনে যাবে পানিটা। যেহেতু একদম পুরানো চালের গুঁড়া, সেজন্য পানিটা একটু বাড়িয়ে দিয়েছি, অনেকটা শুকনো হয়ে যাবে। সেজন্য পানি যদি কম দেওয়া হয় তাহলে পিঠা পিঠাটা কিন্তু ফেটে যাবে আর জুরজুরো হয়ে যাবে। পিঠা বানানোর পরে এভাবে ধরলে পিঠা একদম জুরজুরো হয়ে ভেঙে যায় যদি পানির পরিমাণটা কম হয়। এই জিনিসটা আমি, এটাই হচ্ছে মেইন বিষয়, এটার উপর নির্ভর করবে আপনার পিঠাটা কীরকম হবে এই খামিটার উপর। সেই জন্য একটু মুঠি মারলে আস্তে আস্তে ভাঙে, এরকম করে পানিটা দিতে হবে। এক ঘন্টার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি।
পরে আপনাদের সাথে আমি শেয়ার করবো ইনশাল্লাহ। এই তো অনেকটা পানি চুপসে নিচ্ছে গুঁড়া, চালের গুঁড়া অনেকটা জোর জোর হয়ে গেছে। এখন যখন মুঠি মারা হবে এরকম একটা চাপ দেওয়ার সাথে সাথে গুঁড়া হয়ে যাচ্ছে, একদম পারফেক্ট গুঁড়া মাখা। এবার আমি এগুলাকে একটু টালি নিব। এটা আপনারা কে কী বলেন জানি না, আমাদের চিটাগাংয়ে আরেকটা বলে থাকি। এরকম একটা স্ট্রেনার নিলাম ছিদ্রযুক্ত, প্লাস একটা ইয়ের মধ্যে বোলের মধ্যে এভাবে করে আগে এই তো এইভাবে করে আমি সবগুলো গুঁড়া রেডি করে নিচ্ছি। এই তো গুঁড়াটা আগে অল্প রেডি করে নিয়েছি। আমি প্রথমে একবার বানানোর জন্য রেডি করে ফেলবো, সেজন্য অল্প টেলে নিলাম, আর বাকিগুলো আছে পরবর্তীতে করে নিব। দেখতে কীরকম সেটা একটু নতুনদের জন্য শেয়ার করছি, এরকমই হবে। একটা বাটালি গুড়কে আমি এই তো বটির সাহায্যে কুচি করে নিলাম, একদম গুঁড়া গুঁড়া। তারপর আছে নারকেল, এটা একটু শেয়ার করি। এই যে কোটা নারকেল ফ্রোজেন করে রেখেছিলাম, আর এটা হচ্ছে কুড়ানো। আমরা কিন্তু ভাপা পিঠাতে কোটা নারকেলটাই একটু বেশি খাই, একটু কামড়ে পড়লে খুব ভালো লাগে এই কোটা নারকেল। আগে আমি গুড়ের গোলা বানাবো, পরবর্তীতে গুড় ছাড়া বানাবো, যেটা আমরা মাংস দিয়ে খাবো ওইটা হচ্ছে পরে পরে বানাবো আমি গুড় ছাড়া। বাচ্চাদের তো ভীষণ পছন্দের এই গুড়ের। হাতের সাহায্যে একটু হালকা করে চেপে দিচ্ছি, অতিরিক্ত না, তিন আঙ্গুল দিয়ে হালকা।
এবার এই পিঠার উপর আমি দিচ্ছি নেট। এই নেটগুলোকে আমি প্রতিবার পিঠা বানানোর পরে ধুয়ে, সাবান দিয়ে ধুয়ে ভালো করে শুকিয়ে তারপর পলিথিন পরে রেখে দিই। আপনারা চাইলে পাতলা কাপড় নিতে পারেন। এটা আমার আমি একটা ডেকচিতে পানি বলক দিয়ে নিয়েছি। এবার চুলার আঁচটাকে মিডিয়াম টু লো করে দিলাম। আমার এরকম একটা স্ট্যান্ডার আছে, এটা দিলে সুবিধা হয় কি আমি একসাথে তিনটা পিঠা বানাতে পারি। আর আবার একটা একটা পিঠা বানানোর সিস্টেমের ডেকচিও আছে, একটু সময় লাগে, সেজন্য আমি এটার সাথে এটা দিয়ে বানিয়ে থাকি সব সময়। এই তো ভালো করে আমি টাইট করে নিলাম। একটা পিঠা দিয়ে দিয়েছি। এটাকে আমি এভাবে ফুটে, ওরা কিন্তু গুড়টা কম দেয়, সেজন্য ওদের পিঠাটা কম ভাঙে, একটু ফাটাটা কম হয়। আমি গুড় বেশি দিয়েছি বাচ্চাদের জন্য। এই তো একদম গুড়ে ভরা। এই তো হয়ে গেল আমার গুড় দিয়ে ভাপা পিঠা আর গুড় ছাড়া ভাপা পিঠা, সাথে কাঁচামরিচ বাটা দিয়ে নতুন আলু আর মূলা দিয়ে মুরগির মাংস পাতলা ঝোল। এই এই পাতলা ঝোলটা দিয়ে কিন্তু আমাদের এই গুড় ছাড়া পিঠাটা খায়। আর গোটালা পিঠা তো বাচ্চাদের তো খুবই পছন্দের। এটা কেমন হয়েছে একটু আপনাদের সাথে শেয়ার করি। আমি অতিরিক্ত গুড় দিয়েছি, আর একটু কমিয়ে দিলে পিঠা আর একটু ইয়ে হয়, কিন্তু মজাটা কম হয়। যদি গুড় কম হলে পিঠাও মজা কম লাগে। এই তো কোটা নারকেল কামড় পড়বে প্রতিটা পিচের মধ্যে। মাশাআল্লাহ আমার পিঠাটা পারফেক্ট হয়েছে, গুড়েরটা কোনো কাঁচা নাই পিঠা। গুটের পিঠাটা আপনাদের সাথে শেয়ার করলাম, এবার শেয়ার করছি। এই তো এই পিঠাটা আপনাদের সাথে একটু এই ভিতরে দেখেন কত সুন্দর একদম। এই পিঠাটা হচ্ছে ঝুল দিয়ে খাওয়ার। আমি আরেকটা দেখাই, প্রত্যেকটা পিঠা একদম পারফেক্ট। এই তো নারকেলে ভরা। এটা হচ্ছে গুড় দিয়ে, গুড় ছাড়া ঝুল দিয়ে খাওয়া হয়। একটু আপনাদের সাথে এই জিনিসটা একটু শেয়ার করি, কিভাবে অনেকে জানে না এই তরকারি দিয়ে কিভাবে পিঠাটা খায়। এই তো নতুন আলু নিলাম, সাথে মূলা নিয়েছি, আমার মূলা দিয়ে ভীষণ ভালো লাগে। সাথে নিলাম মুরগি মাংস, যার যার যেরকম পছন্দ, যেভাবে বাচ্চারাও পছন্দ করে এভাবে। আমরা তো একটু বড় চ্যাপটা প্লেটে করে খাই, এটা আপনাদের সাথে একটু বাটিতে করে দেখাচ্ছি। এই তো এইভাবে করে ঝুলের মধ্যে এভাবে দিয়ে একটু মূলা আলু চামচ দিয়ে কেটে খেলাম। এভাবে ঝুল সহ নিয়ে খাওয়া হয়। মাশাআল্লাহ, খেতে অসাধারণ হয়েছে। সাথে একটু মাংস দিচ্ছি। এইভাবে করে আপনারা গুড় ছাড়া পিঠাটা মাংস রান্না করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের খুবই ভালো লাগবে। এই তো হয়ে গেল আমার ভাপা পিঠার রেসিপি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। খুব মজার একটা পিঠার রেসিপি। কিভাবে পরিবেশন করতে হবে, কিভাবে খাওয়া হবে সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম এ টু জেড। আমার এই ভাপা পিঠার রেসিপিটা আপনাদের ভালো লাগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।